রামাজান এমন এক যার নেকি খাতা কলমে হিসাব করা যায় না। যারা বলেছে অন্য মাসে 1 টাকা দান করলে যত নেকি হয়, রামাজান মাসে দান করলে তার 69 গুণ নেকি বেশি হয়, এ হাদিস। রামাজান এমন এক যার নেকি খাতা কলমে হিসাব করা যায় না। যারা বলেছে অন্য মাসে 1 টাকা দান করলে যত নেকি হয়, রামাজান মাসে দান করলে তার 69 গুণ নেকি বেশি হয়, এ হাদিস। রামাজান এমন এক যার নেকি খাতা কলমে হিসাব করা যায় না। যারা বলেছে অন্য মাসে 1 টাকা দান করলে যত নেকি হয়, রামাজান মাসে দান করলে তার 69 গুণ নেকি বেশি হয়, এ হাদিস। রামাজান এমন এক যার নেকি খাতা কলমে হিসাব করা যায় না। যারা বলেছে অন্য মাসে 1 টাকা দান করলে যত নেকি হয়, রামাজান মাসে দান করলে তার 69 গুণ নেকি বেশি হয়, এ হাদিস। রামাজান এমন এক যার নেকি খাতা কলমে হিসাব করা যায় না। যারা বলেছে অন্য মাসে 1 টাকা দান করলে যত নেকি হয়, রামাজান মাসে দান করলে তার 69 গুণ নেকি বেশি হয়, এ হাদিস। রামাজান এমন এক যার নেকি খাতা কলমে হিসাব করা যায় না। যারা বলেছে অন্য মাসে 1 টাকা দান করলে যত নেকি হয়, রামাজান মাসে দান করলে তার 69 গুণ নেকি বেশি হয়, এ হাদিস। রামাজান এমন এক যার নেকি খাতা কলমে হিসাব করা যায় না। যারা বলেছে অন্য মাসে 1 টাকা দান করলে যত নেকি হয়, রামাজান মাসে দান করলে তার 69 গুণ নেকি বেশি হয়, এ হাদিস। রামাজান এমন এক যার নেকি খাতা কলমে হিসাব করা যায় না। যারা বলেছে অন্য মাসে 1 টাকা দান করলে যত নেকি হয়, রামাজান মাসে দান করলে তার 69 গুণ নেকি বেশি হয়, এ হাদিস। রামাজান এমন এক যার নেকি খাতা কলমে হিসাব করা যায় না। যারা বলেছে অন্য মাসে 1 টাকা দান করলে যত নেকি হয়, রামাজান মাসে দান করলে তার 69 গুণ নেকি বেশি হয়, এ হাদিস। রামাজান এমন এক যার নেকি খাতা কলমে হিসাব করা যায় না। যারা বলেছে অন্য মাসে 1 টাকা দান করলে যত নেকি হয়, রামাজান মাসে দান করলে তার 69 গুণ নেকি বেশি হয়, এ হাদিস। রামাজান এমন এক যার নেকি খাতা কলমে হিসাব করা যায় না। যারা বলেছে অন্য মাসে 1 টাকা দান করলে যত নেকি হয়, রামাজান মাসে দান করলে তার 69 গুণ নেকি বেশি হয়, এ হাদিস। রামাজান এমন এক যার নেকি খাতা কলমে হিসাব করা যায় না। যারা বলেছে অন্য মাসে 1 টাকা দান করলে যত নেকি হয়, রামাজান মাসে দান করলে তার 69 গুণ নেকি বেশি হয়, এ হাদিস। রামাজান এমন এক যার নেকি খাতা কলমে হিসাব করা যায় না। যারা বলেছে অন্য মাসে 1 টাকা দান করলে যত নেকি হয়।